Hello everyone, welcome back to Mayas Vlogs. তোমরা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালকে আমরা আর কি শপিং করছি, কি কি শপিং করছি তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখে থাকেন। মেলার তো কাম কাজ খালি দেখা হয়, কিন্তু মানে শপিং করা ভিডিও আর কি, কাপড় নেওয়া হয় পেন্দা হয়, মানে অমনভাবে দেখা হয় না। তো ব্লগটা স্কিপ না করে দেখে থাকেন। তো সাইজ তো সব হচ্ছে না। কালকে আমরা গেছিলাম আর কি ধুবড়ি, তো মায়াজের জন্য, মায়াজের আব্বুর জন্য, মোর জন্য অল্প শপিং মানে বাজার করা হয়েছে। ব্লগটা স্কিপ না করে দেখেন। আর হ্যাঁ, যেহেতু কোনো প্রমোশন ভিডিও না, তার জন্য কুটি থেকে নিচং গৌরীপুর থেকেও নেওয়া হয়েছে, ধুবড়ি থেকেও নেওয়া হয়েছে। তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখে থাকেন কি কি নিলাম আর কি আজকে। একটু বিল বিল ফাট ফাটে টাটে শেষ, সবগুলো মনে হয় সাইজের কাপড় হচ্ছে। প্রথমে নেওয়া হয়েছে আর কি যে আর কি মোর মশলার বাটিগুলো হয়ে গেছে নষ্ট, এগুলো ছয়টা বাটি নেওয়া হয়েছে। আর এই যে এইটি দেখো কি মানে মায়াস লেখা আছে, কারণ আমার না এত ব্যাগ জমা হয়েছে, এত ব্যাগ জমা হয়েছে, আর ব্যাগ কেনার মতন কি নাই আর কি। এটা কি জানা, এত জিনিস নিছে মায়া, চিপা চিপস নিছে, তারপরে কুরকুরি নিছে, সব খাওয়া শেষ, বাড়ি আসতে আসতে সব খাওয়া শেষ। তার মধ্যে বোধহয় কাপড়ের ভাঞ্জত একটা পড়িয়েছিল, এটাই আছে। আর মায়াজের জন্য নেওয়া হচ্ছে এই প্যান্টগুলো আর কি। মায়া সবসময় না আবার ঢালা কাপড় বা লুজ কাপড় পেঁধে। আর এটা বলেছে মায়াজের আব্বুর জন্য, মায়াজের আব্বুর জন্য ঠিকই আছে, ওনা বেশি মানে টাইটও পেঁধে না, বেশি ঢিলেও পেঁধে না। মায়াজের আব্বুর জন্য নেওয়া হয়েছে দুইটা। আর এটা বলেছে মায়াজের জন্য। মায়াজ কারণ কিসের জন্য জানেন, মায়াজ গলা বড়লা বা গলা কি গলা কাপড় পিনবে চায় না, উইয়ে খালি লাগে কলা টালা আর ঢোলা কাপড়, হেভি কাপড়, হেভি আর অল্প মানে লুজ কাপড় লাগে সবসময়। না এটার সাইজ না আসিল, এটা এম সাইজ আর কি, তাও এটা চলে, তাও এটা ঠিক হয়েছে মায়াজের। তো মায়াজের আব্বুর আর মায়াজের হয়ে গেছে, যেটা নয় হচ্ছে প্যান্ট। আর মায়াজের জন্য মোর জন্য মোর নয় হচ্ছে এটা কাপ্তান। তো এটা যেহেতু খুলি না দেখেন, সদাই তো আমার ভিডিও দেখে নেয়, ভিডিওর মধ্যে তো সব দিন কাপড় ধরো লাগে, আর কাপড় কি আছে না আছে সব আমরা পিন্দি, কারণ অত কাপড় আর কি কুটি থেকে পাবো কোন, সেগুলো ঘরত আছে, ভিডিও দেখাইতে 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 শেষ হয়ে গেছে। আর এগুলো না খুলি দেখেন তোমরা তো দেখবে না সদা একটা একটা করে ভিডিও। আর এটা হবো লাগছে আম্মুর জন্য, মায়ের জন্য একটা ঘরত মানে পিন্দার জন্য একটা নাইটি, শর্ট নাইটি, আর একটা হচ্ছে মোর জন্য আর কি একটা শর্ট নাইটি, দুই মা বেটির দুইটি। আর তাওয়াল, তার মানে মায়া যে চুলগুলো না হেভি চুল, গামছা বা ভারী ওড়না দিয়েও যদি বাঁধে মাথাটা তাও তাড়াতাড়ি ভিজে যায়। আগের তো যেগুলো করে আমার তাওয়াল আছিল, তাওয়ালগুলো যায় বেশি দিন ওইরকম মোর মনে হয় যায় না, নষ্ট হয়, দাগ হয়। অল্প সাদা গুলো আসিল না আমার গুলো সব দাগ হয়েছে। আর মোর জন্য নেওয়া হয়েছে একটা থ্রি পিস, এটাও ধরো ভিডিও বানা হবে, ভিডিও পেনা হবে, তো দেখবি না ভিডিওর মধ্যে। এটা নেওয়া হয়েছে একটা থ্রি পিস।
আজকে কাপড় চোপড় বাজার হবা লাগছে। আর হ্যাঁ, কিছু কিছু মানুষ এত সুন্দর কমেন্ট করে, আমাকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা গেলে যদি সবাই মোর পাশে না থাকলে না আজকে মুই এমন একটা জায়গায় পৌঁছিতে পারলাম না হয়। ধরো নিজে কাম করি বা নিজে ইনকাম করিয়ে ছাওয়ার মানে ছাওয়ার জন্য ইয়া পর্যন্ত কোনো নেওয়া হয়। তো তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাই যাই নতুন আছেন মোর চ্যানেলটা কিন্তু ফলো করে দেবেন। Okay, bye bye.